মুখ্যমন্ত্রী আজকে এবিপি আনন্দ দেখলে অরূপদাকে তথ্যশ্রী পুরস্কার দিয়ে দেবে কিনা বলতে পারবো না। পার্থ চ্যাটার্জি কি কুণাল ঘোষের 3.5 বছরের রেকর্ড ভাঙতে পারবে কি পারবে না? এই বুদ্ধদেব ভট্টাচার্যকে কিভাবে মাওবাদীদের সাথে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল সেই আলোচনা একদিন অন্যদিন করবো। সারের দাম বেড়েছে কেন মুখ্যমন্ত্রী? তাই শিলাদিত্য চৌধুরীকে তুলে নিতে হবে। মুখ্য রাস্তা আটকে 3 দিন ধরে মুখ্যমন্ত্রী দলীয় সভা করেছেন, তো ডায়মন্ড হারবার রোডটা ন্যাশনাল হাইওয়ে মুখ্যমন্ত্রীর জন্য নন, আর আমাদের জন্য। দিয়েছেন অরূপ দ্বারা সাজিয়ে দিয়েছেন পুলিশের স্ত্রী। পুলিশ কোনো সময় অ্যালজোলাম খেয়ে নিচ্ছেন, পুলিশ কোনো সময় জেগে উঠছেন, পুলিশ কোনো সময় চলে যাচ্ছেন টেবিলের তলায়। পুলিশের স্ত্রীরা শুনতে পাননি কেসি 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 শুনতে পাননি? এখনো জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট বেরোয়নি।
এখানে ছাত্রছাত্রীদের অন্য রাজ্যে পালাতে হচ্ছে।
একদম একদম যাহা বিজেপি ওখানে করছে তাহাই তৃণমূল এখানে শিখিয়া করিতেছে।
নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কৌস্তভের বক্তব্যে হাসি চেপে রাখতে পারল না তৃণমূলের অরূপ, এবং তাকেই কিন্তু বিদ্ধ করল। দেখুন, কৌস্তভের সেল এত বিস্ফোরিত হচ্ছে, এই সাম্প্রতিক অতীতে সবচাইতে বামেদের জনপ্রিয়তম বক্তা হিসাবে কৌস্তভ কিন্তু নিজের জায়গাটা করে নিয়েছে। এই কারণে এবিপি আনন্দে তার যদি সময়ের সাথে এটা সময় মিলে যায়, তাহলে কিন্তু বক্তা বা প্যানেলিস্ট হিসাবে প্রতিদিন থাকেন। আজকে একটু বক্তব্য শোনাবো। তার বক্তব্য উপভোগ করে স্টুডিওতে উপস্থিত প্যানেলিস্ট সবাই। যদি ওই তৃণমূল বা বিজেপির যে সমস্ত প্রতিনিধি থাকে তাদের তো কোপকাত করেনি, যারা নিউট্রাল হিসেবে আসেন তারা কিন্তু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন। অন্যদিকে তৃণমূল বা বিজেপির মুখপাত্ররা পালানোর পথ খোঁজার চেষ্টা করেন। যাই হোক, আমি কথা না বাড়িয়ে আপনাদের একটু বক্তব্যটা শোনাই। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন।
দেখুন, এই যে ঘটনায় হিন্দোল মজুমদার গ্রেফতার হলো, সেই ঘটনা নিয়ে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি কি বলেছিলেন আমি একটু আপনাদের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই, সেই প্রশ্নেই কৌস্তুভের কাছে আসব। 2025-এর 7ই মার্চ মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি পরিষ্কার প্রশ্ন তুলেছিলেন যে যাদবপুরের এই ঘটনায় পুলিশের গাছাড়া মনোভাবের জন্য এই বিপত্তি ঘটেছে। তিনি প্রশ্ন তোলেন যে স্পেশাল ব্রাঞ্চের আধিকারিকরা কেন থাকেন, এই মামলায় আমরা স্পেশাল ব্রাঞ্চকেও যুক্ত করব। এটা তো মনে হচ্ছে গোয়েন্দা বিভাগের ব্যর্থতা। গোয়েন্দারা কি মন্ত্রীকে সতর্ক করেছিলেন? মন্ত্রীর নিরাপত্তায় থাকা কতজন পুলিশ আধিকারিক আহত হয়েছেন? যদি এই রকম হতো যে প্রচুর লোক এসে মন্ত্রীর ওপর হামলা করেছে ও নিরাপত্তা আধিকারিকদের সংখ্যা যথেষ্ট নেই, অপ্রতুল হয়ে পড়েছে এবং নিরাপত্তা আধিকারিকরা আহত হওয়ার পর মন্ত্রী আহত হয়েছেন, তাহলে অন্য ব্যাপার ছিল, কিন্তু এখানে সেটা হয়নি। আমি বলছি কলকাতা হাইকোর্টের এই অবজারভেশনের পরও পুলিশ ভেবে দেখবে না যে ঘটনাটা আদৌ দূর থেকে অন্য দেশ থেকে পরিকল্পনা করে ঘটনা ঘটেছে, নাকি দুপক্ষেরই কিছু মানুষ যেটা দাবি করছিলেন যে স্পার অফ the moment ঘটনা ঘটে গেছে সেইটা হয়েছে। আমি কোনটা জানি না, পুলিশকে কোর্টে প্রমাণ করতে হবে, যেখানে কিন্তু প্রথমে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে অন্তত পুলিশ প্রমাণ করতে পারেনি, সেটা একেবারে দিনের আলোর মতো স্পষ্ট। কৌস্তভ কি বলে?
সুমনদা, পুলিশ বলেছে আফতাব আনসারি হিন্দোলকে, আর অরূপদা বলেছে যে লাদেন। তো আমি জানি না আজকে অরূপদা যা ইনফরমেশন দিচ্ছিল, আমি জানি না রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে এবিপি আনন্দ দেখলে অরূপদাকে তথ্যশ্রী পুরস্কার দিয়ে দেবে কিনা বলতে পারবো না। আবার কুণাল ঘোষ বলেছে যে অ্যারেস্ট হওয়াটাও নর্মাল, জামিন পাওয়াটাও নর্মাল। এখন সুমনদা, বাংলায় জানো তো একটা সময় আমরা অপেক্ষা করে থাকতাম গাভাস্কারের রেকর্ড কখন ভাববে সচিন, আবার সচিনের রেকর্ড কখন ভাববে বিরাট। এখন অপেক্ষা করে আছে বাংলার মানুষ, পার্থ চ্যাটার্জি কি কুণাল ঘোষের 3.5 বছরের রেকর্ড ভাঙতে পারবে কি পারবে না? এই তো পশ্চিমবাংলার অবস্থা হয়েছে।
হ্যাঁ, কিন্তু পুলিশকে ফ্রি হ্যান্ড দিলে একদিকে যেরকম ভালো, আরেকদিকে তোমাদের সময় অরূপ বলেছে একাধিক ঘটনায় বারবার অতি সক্রিয়তার অভিযোগ উঠেছে।
এখন কৌশিক গাঙ্গুলির ঘটনা আমি বলছি না, কৌশিক গাঙ্গুলির সাথে অরূপের পার্টির কিভাবে যোগাযোগ ছিল, বুদ্ধদেব ভট্টাচার্যকে কিভাবে মাওবাদীদের সাথে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সেই আলোচনা একদিন অন্যদিন করব। মূল কথা সুমনদা হচ্ছে রাষ্ট্রের বিরোধিতা করা যাবে না। ওদিকে উমার খালিদ, এখানে হিন্দোল মজুমদার। কার্টুন আঁকলে, সামান্য কার্টুন এঁকেছে বলে অম্বিকেশ মহাপাত্র তাকে তুলে নিয়ে যেতে হবে রাতের অন্ধকারে। সারের দাম বেড়েছে কেন মুখ্যমন্ত্রী আপনি বলুন, তাই শিলাদিত্য চৌধুরীকে তুলে নিতে হবে। মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলো যে এইরকমটা কেন আমাদের রাজ্যে হচ্ছে, তখন তাই তো একদম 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 তানিয়া ভরদ্বাজ, তাকে বলা হলো এসএফআই ক্যাডার, কোনো এসএফআই সাথে কোনো সম্পর্ক নেই, প্রশ্ন করা যাবে না।
অম্বিকেশ বাবু নিজেও আঁকেননি, মিম ফরওয়ার্ড করেছিলেন।
তানিয়া ভরদ্বাজের শোতে থেকে বেরিয়ে গেলেন মুখ্যমন্ত্রী, রাতের বেলা পুরুষ পাঠিয়ে দিলেন। আরজি করের ঘটনা, ডাক্তারদের পরপর ট্রান্সফার। আমরা বলছি 14ই আগস্ট, আমি বলছি সুমনদা 14ই আগস্ট আমাদের অনেকের নামে এফআইআর হয়েছে কেন? 14 নম্বরের সাইডে ডায়মন্ড হারবার রোডের সাইডে রাত দখল হয়েছে। তো বেহালা থানা নাকি শুনছি আমাদের ডেকে পাঠাবে, অনেকের নামে হয়েছে এফআইআর হয়েছে, প্রায় 150 জন আননোনের নামে এফআইআর হয়েছে, আমাদের নাম ফামও আছে শুনছি। তো আমার কত অবাক যে বেহালা থানার সাহস দেখি, এই 14ই আগস্ট ম্যান্টন মোড়ে রাস্তা আটকে 3 দিন ধরে মুখ্যমন্ত্রী দলীয় সভা করেছেন। তো ডায়মন্ড হারবার রোডটা ন্যাশনাল হাইওয়ে, মুখ্যমন্ত্রীর জন্য নন আর আমাদের জন্য। দুজন ডাক্তার সুমনদা সাইকেল চালিয়েছিল রাস্তার সাইড দিয়ে, সেই কারণে তাকে ঠাকুরপুকুর থানায় ডেকে নেওয়া হয়েছিল। আসলে মুখ্যমন্ত্রী বা দেখবেন মুখ্যমন্ত্রী আবার সাজিয়ে দিয়েছেন, অরূপ দ্বারা সাজিয়ে দিয়েছেন পুলিশের স্ত্রী। অদ্ভুত ব্যাপার, পুলিশের স্ত্রীরা ঠিক এটা ঠিক বলছেন শুভেন্দু অধিকারী, ওই ভাষা না বললেও পারতেন হয়তো, কিন্তু পুলিশের স্ত্রীরা শুভেন্দু অধিকারীর ভাষাটা শুনতে পেলেন, কিন্তু অনুব্রতর ভাষাটা শুনতে পেলেন না। এবং একজন মহিলা সাংবাদিকের প্রশ্নের উত্তরে যেভাবে দৌড়ে পালিয়ে যাচ্ছিলেন, যেভাবে লুকিয়ে পড়ছিলেন, আঁচল দিয়ে মুখ ঢাকছিলেন, আসলে তৃণমূল কংগ্রেস ভালো করে ট্রেনিং দিতে পারছেন না। পুলিশের স্ত্রীদের এটা কাজ নাকি? পুলিশের এটা কাজ নাকি? পুলিশ কোনো সময় অ্যালজোলাম খেয়ে নিচ্ছেন, পুলিশ কোনো সময় জেগে উঠছেন, পুলিশ কোনো সময় চলে যাচ্ছেন টেবিলের তলায়, পুলিশ কোনো সময় লুকিয়ে পড়ছেন, আবার পুলিশ কোনো সময় লুকআউট নোটিশ জারি করে হিন্দোলের মতো ভালো ছেলে তাকে তুলে নেওয়ার চেষ্টা করছেন, অথচ যে মন্ত্রী একটা বাচ্চা ছেলেকে চাপা দিয়ে দিল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। এর সাথে আমি সুমনদা বলবো, পুলিশের স্ত্রীরা শুনতে পাননি কেসি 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 শুনতে পাননি, তখন মনে হয়নি ওনাদের? এর সাথে আমি আরেকটা কথা বলবো, এখানে যা আলোচনা শুনছিলাম, পিপলস ইস্যু সামনে আসছে না, এখনো জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট বেরোয়নি। অতীতে এই সময় যাদবপুর ইউনিভার্সিটিতে ক্লাস শুরু হয়ে যেত, এখনো পরীক্ষা ব্যবস্থা ক্লাস শুরু হয়নি কলেজে কলেজে।
ঠিক ঠিক।
আমি বলবো
কৌস্তভ, বাকিটাও বলো। প্রাইভেট বডিগুলো, প্রাইভেট অর্গানাইজেশনগুলো, সমস্ত ইনস্টিটিউটগুলো সিট ভর্তি হয়ে গেছে, আর এখানে ছাত্রছাত্রীদের অন্য রাজ্যে পালাতে হচ্ছে।
একদম একদম একদম। আমি সার সুমনদা শুধু একটাই কথা বলবো, এখানে তর্ক শুনছিলাম, পিপলস ইস্যু নিয়ে আলোচনা হচ্ছে না। আমি বলছি যে হাতরাস আর হাঁসখালির মধ্যে কোনো পার্থক্য নেই, তেহেলকা আর নারদার মধ্যে কোনো পার্থক্য নেই, এসএসসি আর ব্যাপমের মধ্যে কোনো পার্থক্য নেই, উন্নাও আর কামদুনির মধ্যে কোনো পার্থক্য নেই, হিন্দোল মজুমদার উমার আর খালিদদের মধ্যে কোনো পার্থক্য নেই। যাহা বিজেপি ওখানে করছে তাহাই তৃণমূল এখানে শিখিয়া করিতেছে।
অরূপ এটা জবাব দেবে, কিন্তু আমি পরিষ্কার একদম স্পষ্ট ভাষায়।
শুধু সবই ঠিক আছে, শুধু একই অনিতা দেওয়ান আর বিলকিস বানুর মধ্যেও কোনো পার্থক্য নেই, একদম একই মোডাস অপারেন্ডি একই। আমার শুধু মনে পড়ছিল সুমন, আমি তো যাদবপুরের ছেলে, 2009 সাল, তখন ওই নন্দীগ্রামের শান্তির সূর্যোদয় ঘটেছে, তারপর এই লোকসভা নির্বাচনের সময় র্যালি হচ্ছিল।
যাদবপুরের ছেলে মানে?
আমি যাদবপুরের বাসিন্দা। হ্যাঁ, ওর অসুবিধা, ও বেহালার ছেলে বললে, ও নিজেকে বেহালার ছেলে বলে, ভোটে লড়ার সময়, ভোটে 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 লড়ার সময়
ও তাই বলো। আমি বললাম তুমি তুমি হয়তো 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 এয়ারপোর্টের ছেলে বললো, হয়তো বললো আমি এয়ারপোর্টের ছেলে, আমি প্লেন চালাতে জানি। অরূপ দা বললো আমি এয়ারপোর্টের ছেলে, আমি প্লেন চালাতে জানি, তাই আমি ভয় পেয়ে যাচ্ছিলাম, ভয় পেয়ে যাচ্ছিলাম, ভয় পেয়ে।
ভোটে লড়ার সময় ও বেহালার ছেলে হয় না, সেটা আমরা জানি, ও পোস্টারে লিখেছিল, সেটা অন্য কথা। দ্বিতীয় কথা হচ্ছে গায়ে লাগছে।